আল্লাহর সন্তুষ্টি অর্জনে পায়ে হেঁটে হজ পালনের উদ্দেশ্যে বাড়ি ছেড়েছেন Sylhet এর foysal ahmed sagor।
দুই হাজার পঁচিশে হজ করবো ইনশাআল্লাহ।
শিহাব চত্বর আলিফ মাহমুদের মতো হজের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা হলেন Sylhet এর foysal ahmed sagor। আসলে আমাদের অনেকেরই মনে প্রশ্ন, সামর্থ্য থাকা সত্ত্বেও পায়ে হেঁটে হজে যাওয়াটা কতটুকু যৌক্তিক? আসলে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস রয়েছেন এরকম। এক মহিলা মান্যত করেছিলেন যে উনি পায়ে হেঁটে হজে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলা প্রশ্ন করলেন, আমি পায়ে হেঁটে হজে যাওয়ার জন্য মান্যত করেছিলাম, আমি কি পায়ে হেঁটে হজে যাব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, বাহনে চড়ে যাও। আরেকটি হাদিস রয়েছে, এক বয়স্ক ব্যক্তি পায়ে হেঁটে এরকম হজে যাচ্ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, উনি এরকম পায়ে হেঁটে কেন হজে যাচ্ছেন? তখন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, উনি মান্যত করেছিলেন পায়ে হেঁটে হজে যাওয়ার জন্য, তাই উনি পায়ে হেঁটে হজে যাচ্ছেন। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো বাহনে চড়ে যেতে। অতএব আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারি যে বাহনে চড়ে যাওয়াটাই হচ্ছে সবচাইতে উত্তম। আর আপনি তো যাচ্ছেন হজে নেকের আশায়। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছেন বাহনে চড়ে যাওয়ার, সেই ক্ষেত্রে আপনি পায়ে হেঁটে কেন হজে যাবেন আর এরকম মান্যত কেনই বা করবেন? পায়ে হেঁটে যাওয়ায় হজ হবে না বিষয়টা কিন্তু এরকম না, আপনার হজ হয়ে যাবে। পায়ে হেঁটে যাওয়ার জন্য আপনার আলাদা কোনো ফায়দা কিন্তু হবে না। অতএব বাহনে চড়ে গেলে আপনার টাকাও খরচ হতো, আল্লাহর জন্য কুরবানিও হতো, সওয়াবও বেশি হতো। কি আপনার উদ্দেশ্য কি লোক দেখানো, লোকে জানবে আমি হজে যাচ্ছি পায়ে হেঁটে, এটা আপনার উদ্দেশ্য নাকি? আর যদি আপনার উদ্দেশ্য সহি হয়ে থাকে তাহলে এত media কেন? সবচাইতে মজার বিষয় হচ্ছে, আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনার জন্য কিন্তু হজ ফরজ না। আর আপনার উপর যদি হজ ফরজ হয়ে থাকে তাহলে আপনি পায়ে হেঁটে শুধু শুধু নিজেকে কষ্ট কেন দিবেন? পায়ে হেঁটে কেন যাবেন? আপনি তো বাহনে চড়ে যেতে পারতেন। আপনার নিয়ত যদি খালেস হয়ে থাকে তাহলে অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এই হজকে কবুল করেন। আর বিশেষ করে লোক দেখানোর জন্য এগুলা করবেন না দয়া করে। হজ কিন্তু খামখেয়ালি বিষয় না। হজ একটা আল্লাহ তাআলার অনেক বড় ইবাদত। ইবাদতকে ইবাদতের স্থানে রাখবেন আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।